দেওয়ার ফলে এই প্রতিষ্ঠানে টিচারদের মধ্যে কোনো ঐক্য নাই। তার কিছু গোলামের টিচার আছে এই মাদ্রাসার সাবেক কিছু আগে বেলায়েত স্যার, এই বেলায়েত স্যার যে দুর্নীতির হিসাবগুলো দিয়েছে, এই দুর্নীতির টাকা এই মাদ্রাসায় বন্টন হয় না। আমি সিংলাবাজারে প্রাইভেট পড়াইতাম, ওইখানে দেখছি এই প্রিন্সিপাল স্যার এই মাদ্রাসার কারিগরি শাখার কিছু টিচার এই টাকা বন্টন করে সিংলাবাজারে বৈশা, টাকা পাস করে চাকুরিয়া মোড়ে বৈশা। তাহলে এই মাদ্রাসার অফিস কি জন্য? এবং কি এই মাদ্রাসায় এমনও পরিস্থিতি হয়, একটা পিয়ন নিয়ে ক্লাস করানো হয়, অথচ টিচাররা গোপালপুর দিয়ে করতেছে, বিভিন্ন নেতার পিছনে ঘুরতেছে, পিয়ন যায় ক্লাস নিতেছে। একটা চতুর্থ দিনের পিয়ন যদি ক্লাস নেয়, একটা স্টুডেন্ট যদি পিয়নকে স্যার বলে, সেই প্রতিষ্ঠানের কি মর্যাদা থাকে?
তার সবকিছু বিচারাধীন আছে। একটা কোর্টে বিচারাধীন থাকলে একটা কেস ওইটা হাইকোর্টেও নেয় না, যে নিচে নিম্ন কোর্ট শেষ হয়ে হাইকোর্টে আসতে হবে, ওই করে শেষ না হওয়া পর্যন্ত। কোর্টে আসছে, কোর্টে বিচারে যাইতেছে। সে যদি সঠিক থাকে সে 17 লাখ টাকার আয় করবো, আমার কাছ থেকে সে নিয়ে সে যা ইচ্ছা তাই করতে পারবো। আর তার ওয়াইফ তার জন্য তুই করছিল, এই আনিসা নিজে পদত্যাগ করছে এবং কোনো দায় দাবি নাই, এটা লিখিত দিয়ে এটা সে দিছে। যদি কারো বিশ্বাস না হয় সমস্ত মূল লিখিত সব এবং পদত্যাগ এটা আমরা দেয়। এই হলো আমার কথা।
আমি তো আপনার কাছে টেয়া চাবার আই না, ছাপা হয়।
সকলকে ধন্যবাদ যে এরকম একটা জটিল বিষয় সকাল থেকে এই পর্যন্ত আপনারা আমাকে খুব ধৈর্যের সাথে আপনারা কথা বলেছেন, আমাকে সুযোগ করে দিচ্ছেন যে বিষয়টাকে আসলে জানবার জন্য। আমিও চেষ্টা করেছি আপনাদের সকলের সব কর্নার থেকে কথাগুলো শোনার জন্য। যখন আমার কাছে গেছে বিভিন্ন কর্নার থেকে গেছে আর কি, হ্যাঁ, শুধুমাত্র আপনাদের শিক্ষকদের পক্ষ থেকেও না, বাহির থেকেও গেছে। এই সবগুলো অভিযোগের ভিত্তিতেই মূলত আমি চিন্তা করলাম যে আসলে অভিযোগকারী যদি একজন হয় সেই ক্ষেত্রে তাকে আমার অফিসে ডেকে নিয়ে উভয় পক্ষকে হয়তো শোনা যায়। কিন্তু আমি দেরি করলাম ইচ্ছা করেই, এটা কিন্তু অভিযোগ শুরু হয়েছে বেশ আগে থেকে। আমি চিন্তা করলাম যে এই অভিযোগের যে ধরন, তাতে আমার মনে হয় আরো অভিযোগ আসবে, অভিযোগগুলো আসুক, এক জায়গায় জমা হোক, তারপরে আমি সবাইকে এক জায়গায় করে একদিনে রাতে দেখেন এই যে সবাইকে যে এক জায়গায় আমরা বসেছি, এটা কিন্তু একটা সামাজিক গুরুত্ব আছে, তাই না? গুরুত্বটা হলো, ধরেন একজন অভিযোগ করলো, ওনারটা নিয়ে ওনারে শুনলাম, আর একজন বুঝলো না, জানলো না, আর একজন অভিযোগ করলো, ওনারে এনে ওনারে শুধু বসলাম, আর কেউ জানলো না। আজকে অভিযোগগুলো কি হয়েছে সব অভিযোগগুলো আমরা জানলাম, সবার কথাও আমরা শুনলাম।
একটা প্রতিষ্ঠান যখন হয়, ধরেন একটা প্রতিষ্ঠান যখন গড়ে ওঠে, তখন তারা একটা স্বপ্ন নিয়েই প্রতিষ্ঠানটা করে। ধরো এই যে এখানে যে মুরব্বীটা ছিলেন হয়তো নামাজে গেছেন, ওনারা জমি দিয়ে স্বপ্ন ওনারা বাস্তবায়ন করার চেষ্টা করেছেন। মানে যারা এই কাজগুলো করে তারা কিন্তু খুব সুদূর প্রসারী মানুষ, যারা আজকে চিন্তা করে কিন্তু 50 বছরের আগে চিন্তা করে তারা এই কাজগুলো। এখন এই লোকগুলো কিন্তু খুব কম আমাদের সমাজে। এখন এরকম একটা প্রতিষ্ঠান করেন তো দেখি করবে না। আবার এখান থেকে যারা বাইরে চলে গেছেন তাদের সন্তানরাও কিন্তু আসবে না পড়তে এখানে। এখানে আপনারা যারা আছেন তাদের সন্তানরা এখানে পড়বে। তো সেই জন্যে এই প্রতিষ্ঠানটা সবার। আপনার এই এলাকার সবচেয়ে ধনী যে ব্যক্তি, আবার সবচেয়ে গরিব যে ব্যক্তি, সবার সন্তানই যারা এখানে বসবাস করতেছেন তাদের জন্য এই প্রতিষ্ঠান। তো এটি একটা সোশ্যাল ইনস্টিটিউশন, সামাজিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের দূরে থাকেন তাদের সন্তানরা এখানে কিন্তু পড়ে না। এখানে নেহায়েত এই এলাকার থেকে যারা বেরোতে পারে নাই তাদের সন্তানরাই পড়ে, এবং এর মধ্যে যারা একটু ভালো পড়ে ভালো করে বাইরে চলে যায়। তো সেই প্রচেষ্টাটা আপনাদেরকে দায়িত্ব দিয়েছে এলাকাবাসী। তারা তাদের বাবা মার পরেই যাদের অবস্থান তারা হলো শিক্ষক, তাই না? তো আপনারা দায়িত্ব নিয়েছেন এই এলাকার ছোট ছোট সন্তানদের মানুষ। আজ থেকে 20 বছর আগে, 25 বছর আগে যারা শিক্ষক ছিলেন তারা অ্যাকচুয়ালি শিক্ষকতাকে মানে পেশা হিসাবে তারা নেয়নি, তারা নিয়েছিলেন ব্রত হিসাবে। কিন্তু এখন অধিকাংশই আদারওয়াইজ নেন না, আমার কথায় কেউ হার্ট হয় না, দুঃখ পায় না।
না স্যার, ঠিক আছে।
এখন অধিকাংশই কিন্তু কেন যেন আমরা এটাকে একটা পেশা এবং সেই সাথে পেশার পাশাপাশি এটাকে
ব্যবসা থেকে।
মানে এটাকে কমার্শিয়ালি নিয়ে ফেলতেছে। হ্যাঁ, যার কারণে ধরেন শিক্ষক ছাত্রদের প্রতি যে বন্ডেজ যেটা থাকার কথা, এখনো ধরেন এখানে যারা প্রবীণ শিক্ষক আছেন, যেসব ছাত্ররা বাইরে চলে গেছে তাদের প্রতি যে ফ্যাসিনেশন, তাদের প্রতি শ্রদ্ধাবোধ, নতুনদের নিজেরা পরিচ্ছন্ন না থাকলে বাহির থেকে এই সমস্যাগুলো আসবেই, আসতেই পারে। নিয়োগ বাণিজ্যের যে কথাটা বলছেন, এটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর আদি থেকেই, এটা একসময় বাণিজ্য নাম ছিল না, ছিল অনুদান, উন্নয়ন ফান্ড।
অনুদান এবং উন্নয়ন, স্যার উন্নয়ন হয়েছে।
কিন্তু এই উন্নয়ন ফান্ডটাকে এই আপনারাই কিন্তু বিকৃত করে বাণিজ্যতে নিয়ে।
জি জি।